তাসকিনের মুখে গোঁফ কারণ কি, এমন প্রশ্নের উত্তরে তিনি বললেন, বাবার ছোটবেলার একটা ছবি দেখলাম মোচ ছোট রাখার, ভাবলাম আমিও রেখে দেই কিছুদিন।
এটার জন্য হবে এমন কিছু না, এটা জাস্ট এমনি আমার বাবার ছোটবেলার একটা ছবি দেখতেছিলাম, দেখলাম সে মোচ টোচ রাখা, বললাম এবার আমি একটু রেখে দেখি কিছুদিন কেমন লাগে, এটাই আর কিছু না।
এখন ফিরে যাচ্ছি খেলার দিকে। 7 উইকেটে যে তিনি পাবেন এটাও নাকি ভাবনাতেও ছিল তাসকিনের। সেটির পেছনে একটা মজার গল্প আছে। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি শুনতে হলে পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। তাসকিন বলেন, আজ একটা মজার ঘটনা ঘটেছিল। আমাদের টিম বয় ভাই বলল, ভাই তুমি আজ 4টা উইকেট নাও। আমি হেসে বললাম, চাইলে বেশি চাও, 8 উইকেট হতে পারত, কিন্তু 7 উইকেট পেয়েছি, এটাই অনেক কিছু আনন্দের।
আজকে একটা মজার বিষয় ছিল যে আমাদের যে টিমের ম্যাসোয়ার আনোয়ার বলতেছে, ভাইয়া তুমি আজকে 4 উইকেট নাও। আমি চাচ্ছিস যে তোর কাছে বেশি ইচ্ছা, 8 উইকেটও হইতে পারে, এই 7 উইকেট পেয়ে গেছি আজকে, আলহামদুলিল্লাহ।
তো হ্যালো ভিউয়ার্স, তাসকিনের এমন দুর্দান্ত খেলা দেখে আপনারা কে কে খুশি হয়েছেন ইতিমধ্যে আপনারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।